সকলকে কনকনে শীতের উষ্ণ শুভেচ্ছা। আজ আমি রান্না করব সাদা ভাত এবং ব্রয়লার মুরগির মাংস। এজন্য আমি চুলোতে একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো পানি দিয়ে এবার চাউল ধুয়ে দিচ্ছি। চাউল ধুয়ে দেওয়া শেষ। এবার আমি অন্য পাশে চুলোতে একটি কড়াই বসিয়ে দিলাম। এবার আগে থেকে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব পরিমাণ মতো তেল। ব্রয়লার মাংস রান্না করার জন্য আমি মুরগিটাকে আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচগুলোকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ব্রাউন কালার হয়ে এসেছে। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেব, তা না হলে মশলাটা পুড়ে বা লেগে যেতে পারে। আমি আগেই মাংসের মশলা তেজপাতা দিয়ে দিয়েছিলাম। এবার আমি হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা বাটা এবং জিরে বাটা দিয়ে দেব। এরপর মশলাটাকে আমি পুনরায় ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষানো হয়েছে। এবার আগে থেকে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে মাংসগুলো দিয়ে দেব। এবার আমি মশলার সঙ্গে মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মাংসটাকে ততক্ষণ কষাবো যতক্ষণ কড়াইতে লেগে না যাচ্ছে। আমি বারবার ভাজা কাটা দিয়ে নেড়ে চেড়ে দেব। এপাশে ভাত বলক উঠে এসেছে। তরকারিটাকে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা যত বেশি কষানো যায় এবং মশলার সঙ্গে মাংস যত বেশি কষানো যায় তত নাকি তরকারি সুস্বাদু হয়। মাংসটা প্রায় কষানো হয়ে এসেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আরও একটু পানি লাগবে, আমি দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে চুলোর আঁচটা বাড়িয়ে দেব।
ভাত হয়েছে। এবার আমি ভাতের হাঁড়ি নুসনি দিয়ে পরিষ্কার করে নেব এবং ঢেকে দেব। তরকারিটা বলক উঠে এসেছে। এবার আমি ধনেপাতা দিয়ে দেব। বিশেষ করে মুরগির মাংসে একটু ধনেপাতা দিলে আমার কাছে বেশ ঝোলটা ভালো লাগে। অনেকে অবশ্য মুরগির মাংসে ধনেপাতা খেতে পছন্দ করে না, তবে আমার কাছে ভালো লাগে, তাই আমি একটু ধনেপাতা দিয়ে দিলাম। ঝোল শুকিয়ে এসেছে। ধনেপাতা 5 মিনিট আগে দিতে হয়। আমি এবার তরকারিটা নামিয়ে নিলাম। মুরগির মাংস সকলেই খেতে পারবে, বিশেষ করে ব্রয়লার মুরগির মাংস সব ক্ষেত্রে না খাওয়াই উচিত। যত কম খাওয়া যায় ততই ভালো, কারণ এতে প্রজনন ক্ষমতা এবং ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ধন্যবাদ সকলকে।